প্রাণের প্রিয় প্রিয় বরের সাথে, প্রেমিকের সাথে পালিয়ে যাওয়া, আর তার আগে পালিয়ে যাওয়ার আগে ভিডিও করা, আর কানতে কানতে ভিডিও করে, কে করে ভাই ওরকম কানতে কানতে ভিডিও? হ্যাঁ, আমরা কথা বলতে বলতে অনেক সময় ইমোশনাল হয়ে যাই, দুঃখের কোনো কাহিনী বলতে বলতে ইমোশনাল হয়ে যাই, কিন্তু আজকের যে মারিয়ার ভিডিওটা তোমরা দেখেছো একদম শেষের পার্টটা, কে করে ভাই ওরকম কাঁদতে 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 আবার একটু তাকায়, আবার কাঁদতে কাঁদতে আবার একটু দেখে ভিডিওটা হচ্ছে কেন, হচ্ছে কি না, কে করে ভাই এরকম? অবাক লাগেনি? অবাক তোমরা করছো, আর বললে পরেই আবার বসে পড়ছো, ফোসকা লেগে যাচ্ছে। জেনে না জেনে ভিডিও করছি না, তোমাদের ভিডিও থেকেই ভিডিও করছি। আর তোমাদের কিছু ভিউয়ার্স এসে বলে যাচ্ছে, প্রথম দিন বলে গেছিলাম না তুমি কোথায় আছো, ক্রমশ প্রকাশ্য প্রমাণ দিয়ে দেবো। তো যাই হোক, তো সেইটাই বললাম, কানতে কানতে ভিডিও, আর সেই ভিডিওগুলো রেখে দিয়ে পরবর্তীতে সেগুলোকে সোশ্যাল মিডিয়াতে দেখানো যে পালিয়ে যাওয়ার কারণ তুমি জানতে এই ভিডিওগুলো তোমার দরকার হবে। দেখো, এগুলো বলতে গেলেই তো আমরা খারাপ হয়ে যাব। পালিয়ে যাচ্ছ, সেই টেনশান, সেই একটা পালিয়ে যাচ্ছ বাড়ির থেকে, বাড়ি ছেড়ে, বাবা মাকে ছেড়ে, মার নাইটি ছেড়ে চলে যাচ্ছ, সেই ভিডিও ফুটেজ তোমাকে রাখতে হয়েছে এবং সেটা আমাদেরকে দেখাতে হয়েছে যে কি প্রচণ্ড কেঁদেছো। হ্যাঁ, টেনশান তো মানুষের হয়, টেনশানের সময় এইরকম করে ক্যামেরা ধরা যায়? তোমরা ধরবে, তোমরা দেখাবে, বলবো। আর বলবো দুটো তিনটে করে ভিডিও দাও, তোমরা ভিডিও দিলে রেভিনিউ আসবে, কারণ বুঝতে পেরে গেছো যে পাবলিক এখন ভালো করে নিচ্ছে, তোমাদের রেভিনিউ আসবে, আমাদেরও কন্টেন্ট হবে। দাও দাও দাও, দুটো করে দাও, সবাই জানতে চাচ্ছে। তো বলি মারিয়া, তোমাকে বলি, খুব চালাকির সাথে, খুব চালাকির সাথে ভিডিও করছো, করো। তোমরা চালাকির সাথে ভিডিও করবে আর আমরা বলতে আসবো, ধরিয়ে দেবো তোমার চালাকিটা, কারণ তুমি controvarsy চেয়েছো। দেখো, controvarsy ক্রিয়েটারদের যে দিয়ে তোমার কাজ হয়েছে, উপকার হয়েছে, তার একটাই কারণ বলবো, আজকে তুমি অন্য গায়ে দিয়ে বসছো, যে ভিডিওটা আমি আজকে সকালে কিংবা কালকে করে বলে গেছিলাম তোমাকে, যে গায়ে একটা নতুন বউ গায়ে একটা ওড়না দিয়ে বসো, আজকে কিন্তু তুমি সেই কাজটা করেছো। অতএব বলেছি যে তুমি বলেছো আমাদের ভিডিও তুমি দেখো, তাহলে আমি যেহেতু তোমাকে এই পয়েন্টেই ছিলাম, গায়ে ওড়না দিয়ে বসো, দেখতে খুব বাজে লাগছে, তাহলে তুমি সেটা মেনে নিয়েছো, তাহলে বলতে হবে এটা কিন্তু আমাদের ভালো, মানে আমাদের বলা তোমার মেনে নেওয়া ভালো গুণ। বোঝাতে পারলাম? এইভাবে তুমি তোমার ভিডিওগুলো দেখাবে, আর তার মধ্যে থেকে তোমাদের চালাকি, তোমাদের দোষ ত্রুটিগুলো তুলে ধরবো, কারণ এটা সোশ্যাল মিডিয়া, তুমি সোশ্যাল মিডিয়ার থেকে ভালো ইনকাম করবে, রেভিনিউ জেনারেট করবে, আর তোমার ভুল ত্রুটিগুলো আমরা এসে বলবো না, তা তো হতে পারে না, হতে পারে না। তুমি পুরোটা, এখনও বলছি, পুরোটা নাটক করছো, তোমার মা সম্পূর্ণ জানে, সবটা জানে, সবটা জানে, আজ না কাল আসবেই আমাদের কাছে, এখনও বলে যাচ্ছি। তোমার মা ডে ওয়ান থেকে সবটা জানে। আর তোমাদের বলে গেছিলাম বন্ধুরা যে ওর মা বাড়িতে থাকে না, ও টুকটুক করে অনুপমকে দিয়ে মাল পাঠিয়েছে, এবং আজকে তোমরা ভিডিওতে সেটাই শুনে নিলে, কারণ এরকম কাহিনী আমি আমাদের পরিচিত মানুষের মধ্যে থেকে দেখেছি যে আগে বয়ফ্রেন্ডকে দিয়ে ব্যাগে করে করে মাল পাঠিয়ে দিচ্ছে। না, আমি কিন্তু প্রেম করে বিয়ে করলেও সোশ্যাল ম্যারেজ আমার। তো এরকম দেখেছি জন্য আমার চট করে সেই কথাটা মনে পড়ে গেছে যে অনুপম তো ওদের বাড়িতে আসে, তো ওই জন্য অনুপম এসছে এবং মাল আস্তে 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 করে ও দিয়ে দিয়েছে। তো বলি এত তাড়া কি ছিল, বললে তোমাদের হাতে আর সময় নেই, এত তাড়া কি ছিল, রেজিস্ট্রি করে রেখেছিলে, এত তাড়া কি ছিল? নাকি দু বাড়ির থেকেই মেনে নিয়েছে, মেনে নিয়ে একটা আলোচনা হয়েছে যে ভিউজ, আমার চ্যানেলটা এই সময় একদম আকাশ ছুঁয়ে যাবে ভিউজের জন্য, দুই বাড়ির থেকে কি অ্যাডজাস্ট করে যে কিছুদিন একটু ভিউজ কামিয়ে নিই, তারপরে আবার জায়গায় চলে আসবো নাকি? চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। কারণ কারণ টিভি খুলেছে, আমি বললাম, আমি যেগুলো বলে গেছি সেগুলো মিলে গেছে আজকের মারিয়ার কথায়। টিভি খুলেছে, আমি বলেছি টিভিটা খারাপ হতেই পারে, সেই একটা অজুহাত দিয়ে টিভিটা খুলেছে, এসিটা খুলেছে, সেটা বলেছে দোকানে লাগাবে, দোকানে লাগাবে, কিন্তু বাবা তো বিকালে দোকানে বসে, সন্ধ্যের পরে বাবা একটা কাজ করে, বোঝা গেছে অনুপমের একটা দাদাও আছে, বোঝা গেছে। তো বাবা চোখে পড়েছে, বাবা জিজ্ঞাসা করেছে টিভি আর এসি একসাথে খারাপ হয়েছে না এসিটা দোকানে লাগাবে। তো বাবা যখন দেখেছে সন্ধেবেলা এসিটা লাগানো হয়নি, জিজ্ঞাসা করেনি করেনি জিজ্ঞাসা। বলবো আজকে মারিয়াকে কটা কথা বলবো যে সাংঘাতিক মানসিকতা তোমার, সাংঘাতিক। বিয়ে হতে না হতেই ওগুলো অনুপমের, ওগুলো অনুপমের, পেট থেকে পড়েই অনুপম দোকান দিয়ে ফেলেছে, পেট থেকে পড়েই অনুপম টিভি ই দোকান কিনে ফেলেছে না, একান্তই অনুপমের দোকান বলতে এসছো। তুমি জানো যে কথাগুলো তুমি বলেছো সে কথাগুলোর মানে কি দাঁড়ায়? তুমি জানো একটা সন্তানকে বড় করতে গেলে একটা মায়ের কত, মা বাবাকে কত কাঠখড় পুড়াতে হয়, তারপরে ছেলেটা যখন বড় হয়ে যায় তখন বউ এসে বলে আমার সব আমার স্বামীর। আজকে তোমার কথাতে সেগুলোই প্রমাণ হয়ে গেল। দোকানটা কিন্তু একান্তই অনুপমের। যেহেতু কালকে আমি বলেছি যে হয়তো ওর বাবার ইলেকট্রিকের দোকান, ছেলেটা নেই এখন, তাহলে কি করে চলবে, সেই বলতে হলো অনুপমেরই দোকান। এটার মানে বোঝো, মানে বোঝো, অনুপমের দোকান। তো যাই হোক, নিশ্চয়ই ক্লারিফিকেশান দেবে, কারণ তুমিও তো চাইছো কন্ট্রোভার্সি হোক, তুমিও চাইছো, তাই জন্য আজকে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করতে বসে গেছো। তোমারটা কে খারাপ লাগে, কে ভালো লাগে, ভিউয়ার্সরা খারাপ বলে কি না, তুমি যে ভালো খিলাড়ি, আর তোমার গুরু থেকে তো শিষ্য, গুরু থেকে অনেক সময় শিষ্য বড় হয়ে যায়, তো তোমার তো এগুলো কমন ব্যাপার। আর তুমি বলে বলছো আমার ভিউয়ার্সরা যাতে খারাপ না মনে করে সেই জন্য তুমি এই ভিডিওটা করছো। কন্ট্রোভার্সি নিতে তুমি জানো, এটা আজকে নতুন না, তুমি তোমার গুরুকে দেখে শিখেছো যে কন্ট্রোভার্সি কী করে নিতে হয়, আর সেটা তুমি জানো। আর অনুপম তোমাকে বলি, তোমার বউকে তুমি মাথায় করে নিয়ে যাবে না ব্যাগের মধ্যে নিয়ে যাবে না এসির উপরে কি যেন প্রেম গাড়ি তৈরি করবে, সেটা একান্তই তোমার ব্যাপার। যে আ বলবে সোশ্যাল মিডিয়াতে বুঝে বলবে, তুমি যদি ইনসাল্ট করো, ইনসাল্টের উত্তর কিন্তু পাবে উল্টো দিক থেকে। তুমি সুন্দর একটা ছেলে, তোমার ভাবমূর্তি, তোমার বডি ল্যাঙ্গুয়েজ, ভদ্র ঘরের একটা সন্তান, ভদ্র ছেলে, এমন কিছু বসে বলবে না ওর সাথে, খুনসুটি করো, সব কিছু করো, কিন্তু এমন কিছু ইনসাল্ট কথা বলবে না যেগুলো পাবলিকলি খারাপ লাগে। তুমি বলছো দুপাশে টিভি আর ই নিয়েছি আর সামনে মানুকে নিয়েছি, বলছো না মাথার ওপর নিয়েছি। তোমরা দেখিয়েছো তাই আমরা বলেছি, তোমার রিলসে এসি দেখা গেছে তাই বলেছি। কেউ কেউ তো আবার দেখলাম কমেন্টও করেছো ফ্রিজও আছে তোমাদের ঘরে, ফ্রিজও আছে, ফ্রিজটাও তাহলে কোথায় আনলে, কি করে আনলে? দেখো কথা প্রসঙ্গে কথা কিন্তু হয় হয়। তোমরা কোথায় আছো আজকের ভিডিওতে কিন্তু প্রমাণ হয়ে গেছে। তুমি বলেছো, মানে মারিয়ার কথা বলছি, মারিও বলছে অনেকটা দূরে আছি, অনেকটা দূরে। বোঝাতে পারছি তোমাদের যে সাত তারিখে ওকে চপ কিনতে দেখা গেছে যেখানে, ও সেখানেই আছে, সেখানেই কোনো একটা ফ্ল্যাট নিয়েছে অনেকটা দূরে। তো চলো, এই যে অনেকটা দূরে ভাড়া নিয়েছো, পনেরো দিন আগের থেকে সবটা গুছিয়েছো, এগুলো আমি বলে গেছিলাম, কারণ এগুলো ক্যালকুলেশন করে বোঝা বোঝা যায় তোমাদের সংসারের জিনিসপত্র দেখে, এগুলোকে ক্যালকুলেশন করে বলা বোঝা যায়। আর আজকে তোমার দিদি ভাই, তোমার দিদি ভাইয়ের একটা কমেন্টের, তার কমেন্ট সেকশনে একটা কমেন্ট এসছে, সেই কমেন্টের উত্তর দেবো। চলো সবটা নিয়ে আজকের ভিডিও অনেক বড় হয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখে নিয়েছো মারু কীভাবে কানতে কানতে, কনকাঞ্জলি তো দিতে পারিনি, কিভাবে কানতে কানতে বাড়ির থেকে বেরিয়েছে, মার নাইটি ধরে কেঁদেছে, কোলবালিশ ধরে কেঁদেছে, আর সেইগুলোকে ভিডিও করে রেখেছে, কারণ ও জানে পরবর্তীতে এগুলোকে বিক্রি করতে হবে, এগুলোকে ভিউয়ার্সদের দেখাতে হবে, বিশ্বাস করাতে হবে, গাড়িতে করে যাচ্ছে সেই ফুটেজগুলো নিয়ে রাখতে হবে। এরকম প্রচুর ভিডিও ওর কাছে আছে, করা আছে, কারণ ও একজন ব্লগার, ও জানে এগুলো আমার লাগবে, আর সেইগুলো একটু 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 করে দিতে হবে। এটা আর একটু একটু করে যখন তুমি দেবে, তোমাকে একটু একটু করে উল্টো দিক থেকেও কিছু কমেন্টস, কিছু ভিউয়ার্সদের কথা, আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে, উত্তর দিতে হবে। তো তোমরা দেখে নিয়েছো কিভাবে বাড়ির থেকে মেয়েটা বেরিয়েছে, আর পনেরো দিন ধরে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছে, অনেক দূরে রয়েছে। আর আজকে অনুপম বলে দিল টিভি আর এসিটার কথা, যে টিভিটা আর এসিটাও কী করে নিয়েছে গাড়িতে করে। অনেকে বলছে তুমি তো ইনডোরটা লাগানো দেখালে, আউটডোরটা লাগানো দেখালে না তো। অনেকে বলছে স্ক্রুড্রাইভারটা, মানে কী যেন বলে ওটাকে, ড্রিল মেশিনটাও নিয়ে গেছো। বলবে এগুলো, এগুলো মানুষ বলবে, কারণ পালানোর সময় মানুষ এই সমস্ত গুছিয়ে নিয়ে যায়, আর সেখানে বাবা মা কোনো প্রশ্ন করে না, সেটা সেক্ষেত্রে বলবে। আর যেখানে আমরা দেখেছি দিনের পর দিন তুমি মারুর বাড়িতে গেছো, থেকেছো, আনন্দ ফুর্তি করেছো, সেখানে বলছে আমার মা বাবা তো মেনেই নেবে না। কেউ খাচ্ছে না এই কথাগুলো, কেউ খাচ্ছে না, কারণ তোমার মাকে সবাই চিনে গেছে।
জানে, সবাই জানে যে তোমার মা মেনে নেবে ব্যাপারটা। আর আমি যতদূর জানি, শুনেছিলাম কোথাও, আমার ভুল হতে পারে কিন্তু মনে হয় ভুল না, তোমার মাও বোধহয় হিন্দু পরিবারের মেয়ে, মুসলিমকে বিয়ে করেছে। একই কাহিনী মেয়েও করলো। সেখানে আমি যদি ভুল না হই, সেখানে মান মেনে নেওয়ার তো, না মেনে নেওয়ার তো কোনো কারণ নেই, কোনো কারণ নেই। আর তুমি যে মারুর কথা বলছি, তুমি যে রীতিমতো মেলামেশা করে ঘোরাফেরা করেছো সেটা আমরা দেখেছি। ইভেন মন্দিরার বাড়িতেও এই অনুপমকে নিয়ে এসছো, আর মা টের পায়নি? তোমার মা এত চালু একজন মহিলা যে সমাজের কাজ করে, আশাকর্মী, সে বুঝতে পারেনি? কিছু বলার নেই। আর কত ঢাকবে? নাকি এই পুরোটাই ঢাকছো? নাকি এই যে জিনিসপত্র কিনছো, মা যৌতুক দিয়েছে, টাকা দিয়ে দিয়েছে, যা সংসার কর, টাকা পয়সা নিয়ে সংসারগুলো কর। তো যাই হোক বন্ধুরা, এগুলো বললাম কথার পৃষ্ঠে। আজকে তোমরা শুনে নিয়েছো যে মারুর মানে অনুপমের যে দোকানটা, ওইটা অনুপমেরই দোকান, একান্ত দোকান, ইলেকট্রিকের দোকান। আমি একা থাকবো জন্য এখন পাঠাতে পারছি না। অনুপম বলল সকালবেলাটা আমি বসি, বিকালবেলাটা বাবা একটা কাজ করে, বাবা এসে বসে, অনেক বাড়িতেই হয় ছেলেরা এসে বসে। তো বলি তাহলে এত দূরে চলে এসছো, বলছো অনেকটা দূরে চলে এসছো, তাহলে আজ নয় কাল, কারণ প্রশ্ন উঠেছে অনুপম কি করে, প্রশ্ন উঠেছে যে একটা মেয়ে একটা ছেলের হাত ধরে বেরিয়ে আসলো, তাহলে ছেলে কি করে, সেই প্রশ্নের উত্তর দিয়েছো যে আঠেরো উনিশ ঘন্টা অনুপম কাজ করে, ষোলো সতেরো পনেরো ষোলো ঘন্টা, খুব বেশ ভালো, ইলেকট্রিকের কাজের এখন ভীষণ মূল্য, খুব ভালো, আর দেখে মনে হচ্ছে সুন্দর কাজ জানে, সব ঠিক আছে। দোকানটা চালাতে গেলে তাহলে এই এত দূর এখান থেকে ওখানে, মানে দূরত্বটা বলছি, কি করে গিয়ে প্রত্যেক দিন যাতায়াত করে কি করে দোকানটা চালাবে একটু বলো তো? কারণ তুমি বলছো আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে আছো, আর তোমাদের বাড়ির থেকে খুব বেশি দূরে অনুপমের বাড়ি না, তাহলে আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে যেহেতু আমি জানি, তাহলে সেখান থেকে দোকানে গিয়ে কি করে দোকানটা কন্টিনিউ করবে? তোমার বরের দোকানটা কি করে কন্টিনিউ করবে? তখন গেলে ওর বাবা মাকে প্রশ্ন করবে না যে তুই কোথায় আছিস, কি বৃত্তান্ত, বা করবে না প্রশ্ন? ওটা ওর একান্তই ওর দোকান, তাই এখান থেকে ডেলি প্যাসেঞ্জারি করবে, মানে কি করে যাতায়াত করবে অনেকটা দূরে। বন্ধুরা তোমাদের বলেছিলাম, অনেকে হয়তো কমেন্ট করেছিল যে ওই গাড়িটা মানে দু চাকাটা কি করে নিয়ে এসছে, তাহলে আজকে তোমরা পরিষ্কার হয়ে গেলে যেটা আমরা গেস করে বলি, ওই যে অনুপম বললো না আন্দাজে কথা বলে, আন্দাজ না, এটা ক্যালকুলেশন করে কথা বলি। দেখো আমি যে কথাগুলো বলে গেছিলাম সব কটা ঠিক। আমি বলে গেছিলাম দিন পনেরো ধরে অনুপমকে দিয়ে সমস্ত জামা কাপড় পাস করা হয়েছে, ঠিক বলে গেছিলাম। বলেছিলাম টিভিটা বাড়ি থেকে খুলছো যখন, তখন হয়তো বলেছো যে টিভিটা খারাপ হয়ে গেছে, সেটা সারাতে সারাতে দিচ্ছি, ঠিক। এসির কথাটা বলেছিলাম যে এসির কথাটা তাহলে কি বলেছো আজকে? বললে এসিটা ওর কি ঘরে, মানে ওর দোকান ঘরে লাগাবে, সেই জন্য এসিটাকে এইভাবে খোলা হচ্ছে।
বোঝাতে পারলাম? আমরা আন্দাজে যেটা বলি, আন্দাজে না, ক্যালকুলেশন করে যেটা বলি সেটা ঠিক হয়। তোমার শাশু মানে মা, মারুকে বলছি, আর মারুকে এতদিন আমি তুই বলতাম, আমি তুমি বলে ফেলেছি, এর পরের ভিডিও থেকে তুই বলবো, কারণ ও অনেক ছোট, আমাদের সন্তানের বয়সী। তা মারুর মা, এটাও প্রমাণ হবে, মারুর মা সবটা জানতো। আর সেইটা প্রমাণ করতে গিয়ে আমি তোমাদের কিছু, আমি প্রমাণ কিছু নিয়ে আসবো, আমি কিছু প্রমাণ তোমাদের সামনে নিয়ে আসবো যে মারুর মা সবটা জানে। ওয়েট করো, ওয়েট করো, সবটা তোমাদের সামনে আমি আনবো, আমি আনবো। তো এই তো গেল ই করা। তা আর কি কি ভিডিও করা আছে তোমাদের? সবাই বলছে দুটো করে ভিডিও দাও, দিয়ে দাও, কারণ প্রচুর স্টক হয়ে গেছে ভিডিওর, ভিডিও দিয়ে দাও, আমরা ভিডিও দেখতে চাই। কি সুন্দর করে কমে বলছে ভিডিওতে, ওর বাবার কোনো দোকান নেই, ওর বাবার কোনো দোকান নেই, ওই দোকানটা অনুপমের। বউ বলছে দুদিন হয়েছে বউ হয়েছে, সে ঢুকেই ওটা আমার, আমার বরের। অবাক লাগে না? অবাক লাগে না? মানে সত্যি কথাই এই কথাটা না কানের মধ্যে গিয়ে বেঁধেছে। ওর বাবার কোনো দোকান নেই, ওটা ওর মানে পেট থেকে পড়েই ইনকাম করতে শিখেছে, ইনকাম করতে শিখেই দোকান ফোকান করে নিয়েছে। কথা যখন বলবে মার্জিত হয়ে কথা বলবে, কারণ এটা সোশ্যাল মিডিয়া। তোমার বয়সী যেমন মেয়েরা আছে, সেরকম আমাদের বয়সী মায়েরাও আছে। কারণ কোনো মায়ের কাছ থেকে যদি কোনো সন্তান এইভাবে চলে যায় না, কোনো সন্তান যদি এইভাবে বিয়ে করে চলে যায় না, সেই সব মা বাবার বুকে কীরকম বাঁধে সেটা যারা মা তারা বোঝে, তারা বোঝে। বুঝেছ? বলছো ওইটা ওরই দোকান। এবার বলি আমাদের ওর দিদি ভাইয়ের, আমি তো মোটামুটি ভিডিও দেখি সবারই, মারুর ভিডিও দিদিভাইকে নিয়ে করা একটা মারুকে নিয়ে ভিডিও আমি দেখি তো কি বলছে, কারণ যেহেতু রিলেটেড বলছি, সবটা জানে, অবশ্যই জানে। আমাকে একজন কমেন্ট করে গেছে মারুর বাড়িতে গিয়ে ট্রলি কিনেছিল বোধহয়, আমাকে একজন বলেছে, তাহলে কি সেই ট্রলিতে করে জিনিসপত্র গেছে? মানে এই দিদিভাই ট্রলির সঙ্গে যুক্ত ছিল, কারণ তার দিদিভাইয়ের কমেন্ট বক্সে একটা কমেন্ট একজন করেছে, আমি নাম বললাম না, তোমার যাওয়ার দরকার নেই, এখন দেখি না আমরা টুকিটাকি মাসি যায় কি না, কারণ তার তো চারিদিকে লোক লোকবলের কমতি নেই, বিশেষ করে বসিরহাটে, তাই নাকি? তার মানে তুমি বসিরহাটে আছো, বসিরহাটে আছো, দেখা যাক আমার আইডিয়া ঠিক। তো টুকিটাকি মাসি যাবে কেন? এই যে আমি যে ভিউয়ার্সটা কমেন্ট করেছে তাকে বলছি, টুকি, কারণ সে আমার ভিডিও দেখে। টুকিটাকি মাসি যাবে কেন? টুকিটাকি মাসির আগে দিদিভাই যাবে, কারণ দিদিভাইকে যেতেই দেখা গেছে। আর এই যে তোমাদের মতো ভিউয়ার্স আছে না, তুমি যেমন এই যে তোমার দিদিভাইকে গিয়ে, কাছের মানুষকে গিয়ে বার্তা দিয়ে এসছো, তোমার যাওয়ার দরকার নেই। মানে মারুর দিদিভাইকে তোমার যাওয়ার দরকার নেই, টুকিটাকি মাসি যাবে। সেরকম আমাদেরও কাছের মানুষ ভিউয়ার্সরা আছে যারা ওখানে বসে খবরাখবর দেয়। তোমার যেমন, তুমি যেমন এই যে দিদিভাইয়ের ভালোবাসার খবর দিয়েছো, সেরকম আমরা, আমাদের কোথাও যেতে হয় না, ঘরে বসেই আমরা খবর পাই। যেমন এক জায়গায় ওকে দেখা গেছে সাত তারিখে চপ কিনছে, আমাদের যেতে হয়নি, বাড়িতে বসেই খবর দিয়ে যায়। ওর মা বাড়িতে কি করছে সেই খবরগুলো আমাদের কাছে চলে আসছে, চলে আসছে। মা দিব্যি বাড়িতে হেসে খেলে আনন্দ করে দিন কাটাচ্ছে, মাছ মাংস দিয়ে, এবং বাড়িতে আড্ডা ইয়ার্কি সব চলছে। সেগুলো আমাদের যেতে হয়নি। আর প্রয়োজনার্থে অবশ্যই যাব, অবশ্যই যাব। শুধু আমি যাই না, তোমার দিদিভাইও যায়, তোমার দিদিভাইও যায়। হুম, তোমার দিদিভাইয়ের থেকে আমি একটু কমই যাই, কিন্তু যাই। আর এটা কোনো অপরাধের না, বোঝাতে পারলাম তোমাকে? তো যাই হোক, এসি টিভি নিয়ে বাড়ি থেকে পালিয়ে এসেছি কিভাবে, বাড়ির লোক সবাই জানতো, সে তো ক্রমশ প্রকাশ্য, সে তো ক্রমশ প্রকাশ্য, সবাই জানতো কি না। বা এরপরে তাহলে অনুপম দোকানে যাবে কি করে? কারণ তুমি বলছো খুব তাড়াতাড়ি ওকে কাজে পাঠাবো। হ্যাঁ, কাজে তো একটা কর্মঠ ছেলে এইভাবে বসে বউয়ের সাথে এইভাবে বসে তো ভিডিও করতে পারবে না, কতদিন দেবে সঙ্গ? হ্যাঁ, সবজি কেটে দেবে, রান্না করবে, তুমি শুয়ে থাকবে, সেগুলো মজার কথা, ঠিক আছে। কিন্তু একটা কর্মঠ ছেলে যে চোদ্দো পনেরো ঘন্টা দিনে কাজ করে আর যে এত সুন্দর কাজ জানে, সে বেশিক্ষণ তো বসে থাকতে পারবে না, সে তো যাবেই। যাওয়ার পরে তাকে প্রশ্ন করবে না। আর তোমার এই ভিডিওগুলো নিশ্চয়ই নিশ্চয়ই তোমার শ্বশুরবাড়ির, আবার বলছি, তোমার শ্বশুরবাড়ির লোকজন অবশ্যই দেখছে, দেখছে। আর তোমার প্রতি কি ধারণা তৈরি করছো তুমি বোঝাতে পারছি। তবে একটা জিনিস ভালো লাগলো, সেটা হচ্ছে তোমার পরিবর্তন করতে পেরেছি, গায়ে ওড়না দিয়ে বসাতে পেরেছি। হ্যাঁ, তোমরা বললে সিঁদুরের ব্যাপারটা বলবে, এটাও একটা গল্প আছে। ওই যে বলেছি যে এটাও একটা নতুন ভিডিও হবে, এটাও একটা গল্প আছে, অবশ্যই দেখবো সেই গল্প, যে তোমরা এটার জন্য কি গল্প রচনা করো। প্রচুর ভিডিও জমে গেছে, কারণ তোমরা জানো যে তোমার বউ একটা ব্লগার, প্রত্যেকটা মুহূর্তে ভিডিও করে রাখলে সেগুলো আসবে, কারণ প্রমাণ ছাড়াতে হয়নি। তাহলে তাহলে বোঝো যে ভিউয়ার্সদের বিশ্বাসের জন্য তোমাদের ভিডিও করা করতে করে রাখতে হয়েছে, কারণ তোমরা জানো যে এগুলো নাটকও হতে পারে, সেই জন্য তোমাদের মানুষকে বিশ্বাস করানোর জন্য ভিডিও করে রাখতে হয়েছে, কারণ তোমাদের কথাই যথেষ্ট নয়। বোঝাতে পারলাম? আর মারিয়া যেমন খুব সংসারী মেয়ে, এটা যেমন ঠিক কথা, খুব সংসারী মেয়ে, কিন্তু কি মাস্টার মাইন্ড সেটাও কিন্তু কল্পনা করতে হবে যে কি মাস্টার মাইন্ড। পালিয়ে যাবে, একটা ছেলেকে নিয়ে পালিয়ে যাবে, তারা বাড়িতে মেনে নিয়েছে বা মেনে নেয়নি। তো বলি, এই যে বললে কথাটা যে আমরা দুবারির সাথেই চেষ্টা করেছি, তা সেই ভিডিওগুলোও নিশ্চয়ই আছে যে অনুপম অনুপমের বাড়িতে বলছে, তারা কি বলছে, বা তুমিও তোমার মাকে বলছো, বাবাকে বলছো, চেষ্টা করেছো, তাহলে সেই চেষ্টার ভিডিওগুলোও আমরা চাই তো। যে বাবা মাকে বলছো তারা কিভাবে তোমাদের বলছে, বিশেষ করে তোমারটা চাই না, কারণ তোমারটা আমি জানি, তোমার মা বাবা সবটা মেনে নিয়েছে, কিন্তু অনুপমের বাড়ির থেকে তাদের বাবা মার কি রিয়াকশান, সেই ভিডিওটাও নিশ্চয়ই আছে। এই যে বলছো না যে আমরা চেষ্টা করেছি কিন্তু পারিনি, সেই জন্যই টিভি, ফ্রিজ, এসি সবটা খুলে নিয়ে এসে তারপরে সংসার পাততে হয়েছে। কারণ তুমি বুঝেই গেছো যে তুমি তোমার বাড়িতে ভাসুর আছে, তোমার তুমি আলাদাই থাকবে, প্রথম থেকেই বুঝে গেছো, সেই জন্যই বলছো ওই দোকানটা কিন্তু ওর বাবার না, এটা অনুপমের দোকান। বুঝেই গেছো না, শ্বশুর শাশুড়ি বাড়িতে দাদা আছে, তোমার কথার পরিপ্রেক্ষিতে বলছি, যেহেতু তুমি ওই কথাটা বারবার বলেছো। আর কি মাস্টার মাইন্ড কাজ করেছে বাড়ির থেকে টিভি, এসি, কারণ এটা আজকের দিনের গরম সহ্য করা যাবে না, আজকের দিনের এটা একটা মানে কি বলবো অঙ্গ, এই যে এসি ব্যবহার করা অঙ্গ। নিজের বাড়ির এসিটা কিন্তু মার জন্য ঠিক রেখে এসছো, রেখে এসছো। একটু বলো তো অনুপমের বাবা মার ঘরে এসি আছে কি না, একটু বলো, আমার জানার খুব ইচ্ছা। যেমন বললে না তোমাদের তিনটে ঘরে তিনটে এসি, মার ঘরে, বাবা মার ঘরে একটা, দাদার ঘরে একটা, আমার ঘরে একটা, তাহলে একটু বলো তো যে তোমার বাবা মার ঘরে এসি আছে কি না, নাকি বাবা মার ঘরে বাবা মা এসি সহ্য করতে পারে না, বা তুমি যাই হোক, এটুকুই থাকলো তোমাদের জন্য আজকে। তো আবার বলছি অনুপম, কথা বলবে বুঝে বলবে, বুঝে বলবে। তোমার বউকে তুমি মাথার উপরে রাখবে না বুকের উপরে রাখবে, সেটা একান্তই তোমাদের, তোমার ব্যাপার, তোমার ব্যাপার। এখানে সে বললে এখানে শুনতে হবে, শুনতে হবে। তো দুটো করে ভিডিও দাও। আর অনেকে অনেক ভিডিও চাইছে তোমাদের জীবন শুরু হওয়ার ভিডিও, আমি না, তোমার ভিউয়ার্সরা দেখলাম জিজ্ঞাসা করছে ভিডিও যখন করে রাখছো সব ভিডিও করে রেখেছো তো, বুঝতে পেরেছো নিশ্চয়ই কি বলছি। তো চলো আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।